আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। আজ সোমবার ১০ই নভেম্বর ২০২৫। দর্শক, পৃথিবীর সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ Oman, Qatar, Saudi Arab, Bahrain, Kuwait সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, সঠিক রেটটা জানতে আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার আশেপাশে বন্ধু বান্ধব সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, সর্বপ্রথম আজকে আমি আপনাদেরকে জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৯ টাকা ৫০ পয়সা থেকে ৩০ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ২৯ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ২৯ টাকা ৫০ পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৭০ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩২ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ৫০ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২২ টাকা ১২ পয়সা থেকে ১২৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১১২ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ১১২ টাকা ২০ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২৩ টাকা ৪৩ টাকা ২২ পয়সা থেকে ১৪৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪৩ টাকা ২২ পয়সা, ক্যাশ পাবেন ১৪৩ টাকা ২২ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৩ টাকা ৫০ পয়সা থেকে ১৪৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪৩ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৩ টাকা ৫০ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬০ টাকা ৭০ পয়সা থেকে ১৬১ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৬০ টাকা ৩০ পয়সা, ক্যাশ পাবেন ১৬০ টাকা ৩০ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৩ টাকা ৭৯ পয়সা থেকে ৯৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯৩ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৯৩ টাকা ৫০ পয়সা। দর্শক, ব্রুনাই এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯২ টাকা ৯০ পয়সা থেকে ৯৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯৩ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৯৩ টাকা ৫০ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭৯ টাকা ৭০ পয়সা থেকে ৮০ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৭৯ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৭৯ টাকা ৫০ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৬৭ টাকা ৯৬ পয়সা থেকে ৬৮ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৬৭ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ৬৭ টাকা ৯০ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৮৯ টাকা ৮৪ পয়সা থেকে ৯০ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৮৯ টাকা ৮০ পয়সা, ক্যাশ পাবেন ৮৯ টাকা ৮০ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ৫০ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩৩ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ৫০ পয়সা।
দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 317 টাকা 50 পয়সা থেকে 318 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 317 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 317 টাকা 50 পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 323 টাকা 73 পয়সা থেকে 324 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 323 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 323 টাকা 70 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 56 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 56 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 50 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 400 টাকা 1 পয়সা থেকে 402 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 400 টাকা বরাবর, ক্যাশ পাবেন 399 টাকা 70 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 147 টাকা 50 পয়সা থেকে 148 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 147 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 147 টাকা 50 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 10 পয়সা থেকে 7 টাকা 50 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 50 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.791 পয়সা থেকে 800 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন 790 পয়সা, ক্যাশ পাবেন 790 পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.837 পয়সা থেকে 900 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 830 পয়সা, ক্যাশ পাবেন 830 পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 35 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 1 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 35 পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 90 পয়সা থেকে 25 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 24 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 50 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.90 পয়সা থেকে 95 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 0.90 পয়সা, ক্যাশ পাবেন 0.90 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 17 টাকা 50 পয়সা থেকে 18 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 17 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 17 টাকা 50 পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 171 টাকা 90 পয়সা থেকে 172 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 171 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 171 টাকা 50 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।